আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজ আমি ছানার কোপ্তা করে রেসিপি বানালাম। তো চলো কেমনভাবে রেসিপিটা বানালাম শুরু করা যাক, কথা না বাড়িয়ে। তা প্রথমে আমি 500 গ্রামের ছানা কাটিয়ে নিয়েছি। এই ছানাটা একটা বাটিতে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চিমটে করে। দেওয়ার পরে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। একদম মিশ্রণটাকে খুব ভালোভাবে চটকিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আমার ভিডিওটা যে যেখান থেকে পরে দেখছেন, দেশ ও বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি হাতের সাহায্যে সব প্রত্যেকটা আমি এরকম গোল গোল করে বানিয়ে নেব, বল আকারে ছোটো ছোটো করে পিস করে। একই পদ্ধতিতে সবগুলো আমি বানিয়ে নিলাম। নেওয়ার পরে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি ছানার বলগুলো এক এক করে সব ভাজা করে নেব। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এবারে সবগুলো আমি ভাজা করে তুলে নিয়েছি। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তারপর আমি সাদা জিরে হাফ চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাজা করে নেওয়ার পরে এবার আমি তিনটে ছোটো ছোটো ডিমের আকারের আলু পিস পিস করে কেটে নেওয়ার পরে এগুলোকে আমি দিয়ে দিলাম তেলেতে। দেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আলুটাকে একটু ফ্রাই করে নেব। নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু ভাজা করে নেব আলুটা। তো এবার আমি আলুটা ভাজা করা হয়ে গেছে। এবার একটা বাটিতে মশলা দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে একটা পানি দিয়ে বাটার বানিয়ে নেব। তো এবারে এই বাটাটাকে আমি আলুতে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। ভালোভাবে আলুর সাথে দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি। তো ঢাকনা খুলে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আমার পানি শুকনো হয়ে গিয়েছে। তারপরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার আবারও আমি একটু কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব আলুটাকে। তারপরে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ হতে অপেক্ষা করব টমেটো আলু। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পরে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে যেটা আমি ছানার বড়াগুলো আমি ভাজা করে রেখেছিলাম এগুলোকে আমি দিয়ে দেব।
ঝোলেতে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। মিনিট ঢাকনা চাপা দিয়ে মিনিট 10 মিনিটের জন্য ছানার বড়াটা যাতে করে সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। 10 মিনিট পর ফিরে এলাম। তারপর আমি উপর থেকে 2 চামচ ঘি দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব কাল অন্য এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ।